আমার আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশিকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। না, আবার একসঙ্গে শুনবো। কি করে তোকে বলবো, আয়না সাথে চলবো মনেরই আশিকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে, আচ্ছা শুধু কর্ডটা একটু শুনতে চাই, শুধু কর্ডটা। কি করে তোকে বলবো তুই কি আয়, সত্যি হারিয়ে গেলাম আজকে। কি করে তোকে বলবো তুই কে আমার, মনের এ কোনটি দিয়েছে প্রেমের মাসি, চাউনিরা দিশে হারা তোর কাছে চাই সারা আজ বারে বার। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার। ভিড়েতে দাঁড়াই একা, তোর যদি না পাই দেখা, হারানো পথের মতো খুঁজে মরি তোকে কত হাজারো বার। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার। Thank you. বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে আমার প্রণাম। উপস্থিত মায়েরা, বোনেরা, প্রত্যেককে আমার প্রণাম। দেখুন, প্রথমে একটা কথা বলে রাখি, খুব ভালো করে গুছিয়ে আমি কথা বলতে পারি না, কারণ আমার নাম জিৎ গাঙ্গুলি, শুধু গাঙ্গুলি। তবে আজকে চেষ্টা করব কিছু বলার। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রণাম। আমি কৃতজ্ঞ ওনার কাছে এই সম্মান দেওয়ার জন্য। আমি এবং আমার পরিবার মাথা পেতে এটি গ্রহণ করলাম। মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, আমার প্রণাম ওনাকে। এসএসডিএ, আমার আরেকজন দাদা, নতুন দাদা পেয়েছি, চন্দ্রনাথ দা, চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এনাদের জন্য একটা হাততালি চেয়ে নেবো আপনাদের কাছে। কেন জানেন, যখন প্রথম শান্তিনিকেতনে আমি পা রাখি, আমি কোনোদিন শান্তিনিকেতনে আসিনি। আমি, আমার স্ত্রী, মা, কেউ আমরা আসিনি। এই শান্তিনিকেতনে আসার পর যে অনুভূতি, আমি একটা লাইনেই সারব। আমার মনে হয়েছে আমি আবার একবার জন্ম নিলাম শান্তিনিকেতনে, এটুকুই বলতে পারি। আর আমার স্ত্রী আছেন, ওকে আমি ডেকে নেব দুটো কথা বলার জন্য। আমরা আজ অভিভূত, আপনারা এসেছেন এখানে।
শুভ সন্ধ্যা। গুরুজনদের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। জিৎ কথা বলতে পারে না তা নয়, ওর সিলেক্টিভ লিসনিং এবং বাচনটাও ক্ষেত্র বিশেষে, স্পেশালি ঝগড়া করার সময় ও বেছে নেয় কতটুকু কথা বলবে আর কতটুকু বলবে না। তো অলওয়েজ অ্যাডভান্টেজিয়াস পজিশনে ওই থাকে। যাই হোক, এটা গেল রসিকতা। আমরা আপ্লুত, আমি, জিৎ, আমাদের মা আজকে এখানে এসেছেন আমাদের সঙ্গে। প্রথমত শান্তিনিকেতনের যারা অধিবাসী তাদের সবাইকে আমাদের প্রণাম। এত আপন করে নিয়েছেন এই অল্প সময়ের মধ্যে আমাদের সবাই, গাছপালা থেকে আরম্ভ করে মানুষ থেকে আরম্ভ করে এবং পশু পাখি পর্যন্ত। আমরা সত্যি ভাবতে পারি না যে আমাদের বোম্বেতে বাস অথবা কলকাতায়, মনে হয় যেন আমরা এখানেই জন্মেছিলাম আর এখানেই আছি। এই সম্মান আমার মনে হয় জিতের দায়িত্ব অনেকটা বাড়িয়ে দিল, কারণ যেখানে যে জায়গাটাকে ভালোবেসেছে এবং যে জায়গা, যে স্থান, যার মানুষ এত সম্মান দিয়েছেন, তার জন্য যদি আমরা কিছু করতে পারি সেটা আমাদের পক্ষে অত্যন্ত গর্ব এবং সৌভাগ্যের বিষয় হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের অকুণ্ঠ কৃতজ্ঞতা এবং প্রণাম, কারণ এই জায়গাটিকে উনি এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন যে আজকে ইউনেস্কোর হেরিটেজ সম্মান পেয়েছে শান্তিনিকেতন। যাকে দেখে আমাদের চোখ ভরে যায় সেই শান্তিনিকেতন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, বেশি কথা বলার সময় নয়, খুব ভালো থাকবেন। আর আজকের এই সম্মানটা আমি জিৎ বলার আগেই বলে দিলাম আমাদের মায়ের জন্য, শ্রীমতী রীনা গঙ্গোপাধ্যায়, যিনি আজকে অসুস্থতা সত্ত্বেও আমাদের কাছে সঙ্গে এসেছেন এবং আমরা অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ তার কাছে। মা, তোমার জন্য।